বাড়ির সবাই এক সপ্তাহের জন্য বাইরে যাবে, তাই আমাকে কাজগুলো সব গুছিয়ে দিয়ে যাচ্ছে। একটুখানি যে বাড়িতে যে দিদিটা মারা গেছিলো ওই বাড়িতে একটুখানি ঘুরে এলাম। তো সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন ওই কত সকাল ওই 8:30 মতন বাজে। আর কালকে এই যে ওই দিদিদের বাড়িতে গেছিলাম কালকে, আর সেখান থেকে আর কি এই যে শাড়ির ফল আর শাড়ির আর কি মানে ব্লাউজ সেলাই করবো সেগুলোর অস্তর আর কি ওইখান থেকে আর কি নিয়ে এসেছি। আর আমি যে দাদুটার থেকে এইগুলো কিনি উনি কিন্তু খুব ভালো কাপড় দেয় আর দামটাও একটুখানি কম নেয়, আর উনি খুব ভালো আছে, ব্যবহারটা ভীষণ ভালো। তো ওখান থেকে যে কালকে এনেছিলাম, তো আজকে যে আবার সকালবেলায় মানে ভিজিয়ে দিচ্ছি, কালকে তো নিয়ে এসেছিলাম, তো এখন এই সকালবেলা ভাবছি সকালবেলা ধুয়েই আর কি নেড়ে দিই, একটুখানি 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিলে। আর এই ফলগুলো আমি মানে এখন যে নতুন ফলগুলো আসছে ওইগুলো কিন্তু একটু রং উঠে যায়, আর এইগুলোতে একটুখানিও রং ওঠে না, যেহেতু অনেক পুরানো দোকান হচ্ছে আর এইগুলো মাল মানে অনেক পুরানো হচ্ছে, তার জন্য মানে একটুও রং ওঠে না, তা ভালো হচ্ছে। তাই আর কি 10 মিনিট ভিজিয়ে রেখে এই যে আর কি এখন ধুয়ে এই পাশে এই যে নেড়ে দিলাম, তারপরে একটুখানি ফ্রেশ করে তারপরে আর কি শাড়িগুলোতে লাগিয়ে দেবো। তোমরা তো জানো আগের দিনকে শাড়ি কিনে এনেছিলাম 4-5টা আমার জন্য, তা সেইগুলোর আর কি এই ফলটা লাগাবো। তো এই যে আমি আবার একটুখানি কাজ কাম করছিলাম, আর অভিষেকের পাপা আজকে গেছিলো একটু মানে জিনিসপত্র আনতে, একটুখানি বাইরের দিকে গেছিলো, তাই যে কিছু জিনিসপাতি নিয়ে এসছে, ওরা নিয়ে যাবে রাস্তায় তার জন্য, আর আমাকেও কিছুটা বাড়িতে দিয়ে যাবে। আমি তো বেশি একটা এইসব জিনিস খাই না, ছেলের জন্যই আর কি নিয়ে এসছে, রাস্তায় যাবে, ওরা যাচ্ছে কোথায় সেটা পরে বলবো। আর মানে এই যে আর কি নিয়ে এসছে, এখনও 1-2 দিন পরে আর কি যাবে, তার জন্য আর কি যে সব কিছু গোছ গাছ করা হচ্ছে। এই যে কিছু জিনিসপত্র ছেলের খাবার দাবার, মানে ও যাচ্ছে আর কি পরীক্ষা দিতে কলেজের জয়পুরে, তা সেটাই আর কি। তা ওরা আমাকে একটু কাজ কাম গুছিয়ে দিয়ে যাচ্ছে যে মা একা একা থাকবে, অভিষেকের পাপাও টেনশন করছে, আমাকে বলছিল যে গরমের ভেতরে তোমারও থাকতে হবে না, চলো তুমিও চলো, যেহেতু এসি হোটেলেই থাকবে আর কি 5-7 দিনের জন্য, তো তুমিও ঘুরে এসো। আমি করছি না, আমি বাড়ি থাকবানি, আমি যাব না এখানে, আমার ঘুরতে এই গরমে ভালো লাগছে না। আর যেহেতু এখন একটা কাজে যাচ্ছে, মানে ছেলের পরীক্ষার জন্য ঘোরাটা তো হবেই না সেরকমভাবে। আর ওর কলেজ আর কি জয়পুর থেকে অনেকটা দূরে আর কি, 30 থেকে 35 কিলোমিটার দূরে, তার জন্য। তাই যে জামা এইগুলো আর কি ফ্রেশ করে রেখে দিলাম। আর এই যে রান্না বান্না করা হয়ে গেছে, একটুখানি ডাল করেছি টমাটার দিয়ে, আর এই যে একটুখানি আর কি এই যে করেছি আর কি মানে বেগুন পেঁয়াজ আলু দিয়ে একটুখানি তরকারি, আর কয়টা ভাত করেছি। আমাদের বাড়িতে আবার আজকে 2-3 জন মেহমান আসবে, ওনাদের একটুখানি পরেশানি হয়েছে, তার জন্য ওনারা আসবে, তার জন্য আজকে ডেকচিতে ভাতটা রান্না করেছি।
তো এই যে দেখো ছেলে এখন চুল কেটে এলো, মানে কাল পরশু বেরোবে তার জন্য আর কি চুলটা ওই যে কেটে চলে এসছে। তাই বলছে মা দেখো তো কেমন হয়েছে কাটা। আমি বললাম ভালো হয়েছে যা। ও মানে পেছন থেকে টাক করে ফেললেও সামনের থেকে মোটে একটু চুল কাটতে চায় না, আর এই নিয়ে আমাদের বাড়িতে অশান্তি শুরু হয়ে যায়। তা আমরা এই যে বাড়িতে দিদিটা মারা গেছিলো, আর তো 5-7 দিন আসতে পারবো না, ওদের খরচেও আসতে পারবো না। তা আগের দিনকে গিয়ে আমি শাড়ি টাড়ি দিয়ে এসেছি, আর আবার আজকে একটুখানি এসছিলাম যে চলো কালকে তো ওনারা চলেই যাবে, তার জন্য আর কি আসা হবে না। তা ওনাদের বাড়িতে একটুখানি এসছি, তাই ফাঁকা রাস্তাতে একটুখানি আর কি এই যে ব্লগ শ্যুট করেছি। ছেলেকেও বললাম চল একটু আয়, তুই তোর ইয়া করে নেবো, কালকে তো তুই চলে যাবি, তার জন্য বললো ঠিক আছে আজকে ভিডিওয় আসতেই পারি, তার কারণ কালকে তো আমি অনেকটা দূরেই যাচ্ছি, তোমার থেকে তো অনেকটা দূরেই থাকবো, তার জন্য। তাই যে ছেলেটাও একটুখানি ভিডিওতে এসছিলো। তা বন্ধুরা আমার চ্যানেলের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিতে পারো। এখানে কিন্তু ফাঁকা জায়গার প্রচণ্ড হাওয়া দিয়েছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছিল, ফাঁকা জায়গা তো ভীষণ সুন্দর হাওয়া হচ্ছিলো, তাই জন্য ওদের বাড়ি থেকে বেরিয়ে একটুখানি এখানেই করছিলাম। আর এই যে রাজস্থানে আর কি আমি তো জানি না যে মানে কেরুন্দানা কি যেন বলে, তা এখানে সেই মানে আমাদের বাড়িতে যারা এসেছিলো ওরাও আমার সাথে গেছিলো এই বাড়িটাতে, তা ওরা বললো একে কেরুন্দা বলে, ছোট ছোট, এটা নাকি আচার বানায়। আমি একবার বানিয়েছিলাম, তা খেতে বেশি একটা ভালো লাগে না, মানে ঘোলের ভেতরে 5-6 দিন আর কি ভিজিয়ে রাখতে হয়, তারপরে আর কি চাট মশলা বাগেরা দিয়ে আর কি এর নাকি বানাতে হয় চাটনি। তা দেখলাম দুই একটা রয়েছে গাছে, তা আমি যে একটুখানি তুলি, ও অনেকেই মনে হয় ধরেছিল, সবাই তুলে টুলে নিয়ে গেছে, আর একটুখানি ছিল। এই দেখো এই যে একদম ছোট ছোট, এটা দিয়ে নাকি আচার তৈরি করে এরা। আমি একবার করেছিলাম, খেতে ভালো লাগেনি, তার জন্য আর কি মানে ফেলে দিয়েছিলাম। আর এই যে এদের বাড়ি হচ্ছে, তাই যে সবাই এখন বেরিয়ে পড়ছে, আমরাও এখন বেরিয়ে পড়বো। এখানে কেউ মারা গেলে তো সবাই গ্রামের লোকে একটুখানি বসতে আছে, 5 মিনিট 10 মিনিট বসে বসে একটুখানি শোক পালন করে সেভাবে আর কি। এদেশের লোকও আসছে, এসে একটুখানি বসছে। আর আমাদের সঙ্গে যারা এসেছিলো তারা চলে গেছে, তাদের বাড়িটা অনেকটা দূরে, তা তারা বেরিয়ে গেছে। আর আমরা বললাম আমাদের বাড়ি তো কাছে কাছে, তার জন্য একটুখানি আমরা লেটে লেটে যাবো। আর এই দেখো এই পাশে কিন্তু একদম মাটি না, এই পুরো হচ্ছে পাথর, মানে এর মানে নিচে কোথাও খান টান আছে, মানে যে গ্রেনাইট বা কোটা স্টোন পাথর মাথর থাকে না, সেসব পাথর হচ্ছে এখানে, পুরোটুকুই এরকম পাথর হচ্ছে, এখানে কোনো মাটি নেই। তাই আবার ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। দেখো এখনও অনেকটাই বেলা আছে, ওই 7টা 10 মতো বাজে, আর আমরা এখন বাড়ির রওনা দিচ্ছি। এই যে 7টা 10 মতো বাজে, এখনও কিন্তু দেখেছো কতটা বেলা রয়েছে, এখনও বাড়ি যাব, বাড়ি গিয়ে সন্ধ্যা টন্ধা লাগাবো। আর যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি একটা দিদিদের বাড়িটা দূরে নয়, ওই 4-5 মিনিটের রাস্তাই হচ্ছে, 3 কিলোমিটার দূর, তাহলে বোঝো কতটুকু রাস্তা আর কতটুকু সময় লাগে। তাই যখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, তাই এখন প্রায় সন্ধে সন্ধে লেগে এসছে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলতে পারো। আর এই যে দেখো এখন বাড়ির দিকে চলে আসছি, ছেলেও একটুখানি আজকে আসছে, তার কারণ ও ভাবছে আমি তো চলে যাব আমার মার থেকে অনেক দূরে, কয়েকদিন থাকবো, তার জন্য একটু ভিডিওতে আসতে কিছু বলছে না, এমনি তো আসতেই চায় না ও ভিডিওতে, তা আজকে একটুখানি আর কি এলো। তাও বাড়িতে আসতে আসতে ওর আবার বন্ধু এসে গেছে, বন্ধু ওর সঙ্গে কথা মতো বলছে, এটা ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে, ভাবছিল যে ও চলে যাবে, তার জন্য একটু দেখা করতে। আর ওই সকালবেলা আমাদের মানে ওকে ছেড়ে দিয়ে আসবে আর কি প্ল্যাটফর্মে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ, ভালো থেকো সবাই।